আমার ময়না নিউজ পুজো পরিক্রমা তৎসহ শারদ সম্মান দু হাজার পঁচিশ নিয়ে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ময়না ব্লকের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাব, যেটা আমরা কয়েক বছর আগে কিন্তু ময়নাটু অঞ্চল দুর্গাপূজা বলে আমরা স্মারক সম্মানে সম্মানিত করেছিলাম। এবছর এসে জানতে পারলাম পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাব। তো এই মুহূর্তে আমরা কিছু কথা জেনে নেব পুজো কমিটি, যাদের কাছ থেকে জেনে নেব যে পুজোটা কিভাবে হচ্ছে। এবং কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে এই পুজো কমিটি পশ্চিমবঙ্গ সরকারের যে এক লক্ষ দশ হাজার টাকা সহযোগিতা ওনারা পেয়েছেন। এবং প্রথমে বিস্তারিত জেনে নেব পুজো কমিটির যিনি সম্পাদক রয়েছেন প্রসেনজিৎ বাবু, ওনাকে আমি আহ্বান করছি পুজো নিয়ে কিছু কথা বলার জন্য।
নমস্কার। প্রথমে আমার সম্মানীয় বয়োজ্যেষ্ঠ যিনারা আছেন আমার অঞ্চলের অভিভাবকরা, ওনাদেরকে নমস্কার জানাই এবং আমাদের ক্লাবের তরফ থেকে মিডিয়া যিনারা এসছেন ওনাদেরকে সম্মান জানাই। পুজো বলতে প্যান্ডেল বা ঠাকুরের কাজ হয়তো একটু থেকে গেছে আমাদের। ঠাকুর আমাদের আজকে দু তিন ঘন্টার মধ্যে ছেড়ে দেবে। প্যান্ডেলের টুকটাক কাজ একটু থেকে গেছে, যেহেতু বর্ষা হয়েছিল সেই জায়গায় কাজের একটু ডিস্টার্ব হয়েছে বা একটু দেরি হচ্ছে। তো আমরা আগামীকাল সকাল অর্থাৎ ষষ্ঠীর দিন সকালে আমরা পুরো কমপ্লিট মায়ের প্রতিমা সহ প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, এটা আশা রাখছি। হ্যাঁ, দ্বিতীয়ত আগামীকাল আমাদের ষষ্ঠী, আমাদের এটা পাঁচ বছরে পড়েছে। তো প্রতি বছরই যেভাবেই আমাদের ষষ্ঠীতেই উদ্বোধন, সেই একই নিয়মেই আমাদের এবছরও ষষ্ঠীতে উদ্বোধন। উদ্বোধনের আমাদের মূল যে প্রোগ্রাম সেটা প্রথম কথা বলি, যেহেতু আমাদের এই রাস্তার উপরে পুজো, ছোট্ট জায়গার উপরে, এই জায়গার উপরে আমরা পূজা শুরু করেছি। জায়গার সমস্যা, আমরা বড় কিছু করতে পারি না। আশা রাখছি গ্রামবাসীর ওপরে বা আমাদের সাথে আরও প্রশাসন বা আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য যেভাবে আমরা প্রচেষ্টা করছি, সেই জায়গায় আগামী বছর হয়তো বড় জায়গা পেতে পারি, সেই জায়গায় পুনরায় আমরা ভালো করতে পারবো। তো আমাদের পুজো আগামীকাল ষষ্ঠী। মূল এক্স আর্মি যিনারা যিনারা দেশের জন্য লড়াই করে, আমাদের দেশটাকে রক্ষা করে, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা ওনাদেরকে আমাদের ক্ষমতা অনুযায়ী, স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে একটা সংখ্যক, ঠিক কত সংখ্যক আমি বলতে পারছি না, তো একটা সংখ্যক আমাদের এই ময়না টু জিপির মধ্যেই সম্বর্ধনা এবং ওনাদেরকে সম্মান জানাবো। এবং প্রবীণ নাগরিকরা ওনাদেরকে আমরা উত্তরীয় এবং ব্যাচ তৎসহ চারা গাছ দিয়ে সম্বর্ধনা জানাবো।
অষ্টমীর দিন একটা চমক আছে, সেটা নিয়ে
অষ্টমীর দিন চমক বলতে ওটা বিস্তারিত আমি ঠিক বলতে পারবো না, আমার আর এক সহপাঠী ক্লাবের উনি ওইটা বিস্তারিতভাবে জানাবেন।
আপনি যে আর্থিক সহযোগিতা পেয়েছেন ওটা একটু বলুন।
হ্যাঁ, আর্থিক সহযোগিতার কথা বলি। প্রথমে এটা বলতে গিয়ে আগে আগে আবেগে ভরে যাবে, কথা হয়তো বেরোবে না। আমি খুব আনন্দিত, আমি খুব খুশি এবং টাকা পাওয়ার আগে আমি খুব দুঃখিত ছিলাম। আমি সহ আমার ক্লাবের প্রত্যেকটি সদস্য একটা আশায় ছিলাম যে হয়তো আমরা পাবো, হয়তো আমরা পাবো, তারপরেও আমরা পেলাম না। যখন প্রথম ওই লিস্ট হয়, এ হয়, সে হয়, এরকম ব্যাপার। তারপরে আমি ধন্যবাদ জানাবো আমার ময়না থানার ওসি মহাশয়। আমি ধন্যবাদ জানিয়েও ওনাকে হয়তো সম্মান জানাতে পারবো না। আমি ব্যক্তিগতভাবে ভাবি আমার ময়না থানার ওসি মাননীয় সোমনাথ সিট মহাশয়, ওনাকে আমি মানে এতটাই ধন্যবাদ জানাতে চাই যে ভাষাতে বলা যায় না। এবং আমার সুশান্ত দা হোক, দিলীপ দা হোক, আমাকে বলতো সবসময় যে যদি কাগজ যে কি কি কাগজ লেগে রেডি কর, রেডি করে সব মেনটেন্স কর যাতে হয়, এটার জন্য বলেছিল। তো আমাদের ক্লাবের চেষ্টা বা আমাদের ক্লাবের আশা এই নিয়ে আমরা পেয়েছি, মানে আমি খুশি, এটুকুনি বলতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের সদস্য, সম্পাদক।
আহ, ধন্যবাদ জানাই প্রসেনজিৎ বাবুকে। এবার আরেকজন আহ, সদস্য, ওনাকে ডেকে নেবো, যিনি আহ, অষ্টমীর দিন একটা চমক রয়েছে যেটা নিজের মুখেই বলবেন।
নমস্কার, আমার ময়না নিউজকে আমাদের পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শারদীয়ার শুভেচ্ছা। এবং আমার সঙ্গে যেনারা রয়েছেন আমাদের সতীর্থ ননসেন্স ইউনাইটেড ক্লাবের প্রত্যেকটি সদস্য এবং বিগত কয়েক বছর ধরে যারা আমাদেরকে সাহায্য করে এসেছেন, সুশান্ত কাকু, দিলীপ কাকু এবং আমার গ্রামবাসীবৃন্দ, কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। তো কবির ভাষায় একটাই বলি, ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ সেটা খবর রাখি না। সবাই হয়তো তাদের মতো করে করছে, কিন্তু আমাদের একটা ছোট প্রচেষ্টা আমরা তুলে ধরেছি। কালকে আমাদের ষষ্ঠী, সেটা ষষ্ঠীর উদ্বোধনের আমাদের সম্পাদক মহাশয় বলে গেলেন, এবং অষ্টমীর যে চমকটা রয়েছে সেটা নিয়ে আমি একটু বলবো। অষ্টমীর দিন সকালে যেসব মায়েরা আমাদের কাছে ভোগ নিবেদন করতে আসবেন তাদের জন্য আমরা প্রত্যেকের জন্য একটা উপহার হিসাবে রেখেছি একটি প্লাস্টিকের ঝুড়ি, যেটাতে করে ওনারা প্রসাদটা নিবেদন করতে পারবেন এবং ওখান থেকে একটি কুপন সংগ্রহ করতে পারবেন। সেই কুপন ওনাদের কাছে একটা কপি থাকবে, আমাদের কাছে একটা কপি থাকবে, এবং সেটা দশমীর দিন সকালে ঠিক সিঁদুর খেলার আগে আমরা কিছু উপহার রেখেছি। দামি দামি কিছু উপহার রয়েছে, যেমন মিক্সার গ্রাইন্ডার, তিরিশখানা আয়রন এবং নিত্য প্রয়োজনীয় কিছু সরঞ্জাম, প্রায় তিনশো থেকে চারশো আইটেম ওনাদের হাতে আমরা তুলে দেব। তো সেই নিয়ে সবাইকে বলছি যে আমাদের তো রোডের ওপরে পূজা, সেরকমভাবে আমরা আনন্দমুখর কিছু অনুষ্ঠান করতে পারি না। তো সামনের বছর করেছিলাম, আমরা খুব ভালো সাড়া পেয়েছি, সেটাকে এবছর আরও একটু উচ্চমানের করতে চাইছি, একটু উচ্চমানের দামি সামগ্রী দিয়ে। তো সবার কাছে আমাদের বিনীত নিবেদন যে আপনারা আসুন, আপনাদের পদধূলিতে আমাদের মণ্ডপের ভরে উঠুক।
ধন্যবাদ জানাই আপনাকে। আপনার নামটা বলুন।
ধন্যবাদ জানাই। আমার নাম সঞ্জয় মাইতি, আমি ননসেন্স ইউনাইটেড ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ জানাই দাদা ভাইকে। আহ, এই- এখন সংক্ষেপে কিছু কথা জেনে নেব এই অঞ্চলের আহ, জনপ্রতিনিধি অর্থাৎ আহ, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি যিনি সম্পাদক রয়েছেন সম্মানীয় দিলীপ কুমার দোলাই মহাশয়ের কাছ থেকে।
নমস্কার, আমি প্রথমে ধন্যবাদ জানাই পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের প্রত্যেকটা সদস্য এবং সদস্যকে। তারা অক্লান্ত পরিশ্রম করে পরপর বোধহয় তৃতীয় বর্ষে বোধহয় পঞ্চম বর্ষে পড়েছে এই পুজো, এবং তারা অনেক আশা ভরসা নিয়েই কিন্তু প্রথম থেকেই ছিল যে আমরা কবে টাকা পাবো কবে টাকা পাবো। তবে এবারে মোটামুটি টাকাটা তারা পেয়েছে। আমি ময়না থানার ভারপ্রাপ্ত ওসি সোমনাথ সিংকে ধন্যবাদ জানাবো যে তিনি গত বছর উদ্বোধনে এসে তিনি কথা দিয়েছিলেন যে পরের বছর আমি এই ক্লাবকে চেষ্টা করব যাতে টাকা পাওয়ানো যায়, তিনি কথা রেখেছেন। সেই জন্য আমরা ময়নাটু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওসি সাহেবকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আরও যাতে এই পুজো কমিটিকে সাহায্য করতে পারে সেটাও আমরা অভিনন্দন জানাবো। এবং পুরো মূলত সরকার পুজো কমিটিগুলো সাহায্য করার মূল উদ্দেশ্য, অনেকে এটা নিয়ে কিন্তু বিদ্রুপ করেছে, বিরোধীরা বিদ্রুপ করেছে, কিন্তু সরকার এই যে পুজো কমিটির উপর নির্ভর করে যারা জীবিকা নির্ভর করে, যেমন প্যান্ডেল, মাইক বা ঠাকুর মিস্ত্রি, ঢাকি, প্রত্যেকেই কিন্তু এই উৎসবটার উপর নির্ভর করে, তারা সারা বছরের ইনকাম এখান থেকেই করে। তা সেই জায়গা থেকে সরকার কিন্তু এই অনুদানটা দিচ্ছে। তা সেই জায়গায় আমরা সরকারকে ধন্যবাদ জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি এরকম একটা প্রয়াস নিয়েছে। এবং এই যেহেতু আমাদের এই ননসেন্স ক্লাব রাস্তার উপরে পুজোটা করছে, আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলবো যে যাতায়াতে সতর্ক থাকুন এবং ক্লাবের প্রত্যেকটা সদস্য সতর্ক থাকবে যাতে কোনো বাধা বিঘ্ন বা কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। কারণ সবাইকে বলবো যে মোটরসাইকেল যাতায়াতে হেলমেট ব্যবহার করুক এবং যেহেতু সামনে রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, তা সেই জায়গায় আমাদেরকে সতর্কভাবে পাস করতে হবে এবং মানে এই ক্লাব সর্বত তাদের সহযোগিতা করবে, তারা যাতে সুন্দরভাবে ঠাকুর পরিদর্শন করতে পারে, প্যান্ডেল পরিদর্শন করতে পারে। এই বলে সবাইকে আবার এই ননসেন্স ক্লাবকে আমি ধন্যবাদ জানাই, জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, আমি দিলীপ কুমার দৌরি।
ধন্যবাদ জানাই দিলীপ বাবুকে। এখন ক্লাবের আরেকজন সদস্য, ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব।
নমস্কার, আমরা পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের সদস্য। তো আমরা সুমনদা একটু আগে প্রশ্ন করছিলেন যে আমরা যে টাকাটা পেয়েছি, তো অলরেডি আমরা গত পরশুদিন সন্ধ্যাবেলা চেকটা পেয়েছি। তার জন্য আমরা মহামান্য সরকার বাহাদুর, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা ডিএম সাহেব, ময়নার বিডিও, ময়না থানার ওসি মহাশয় এবং আমাদের এখানকার যিনি প্রধান নমিতাদি এবং আমাদের যারা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্য যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের সঙ্গে আপ্লুতভাবে জড়িত থাকার জন্য। প্রথম থেকেই আমরা যখন প্রথম পুজো শুরু করেছিলাম সেই দু হাজার একুশ সাল, তখন থেকেই মাননীয় প্রধান এবং আমাদের সদস্যরা সুশান্তবাবু থেকে, দিলীপবাবু থেকে, তপনবাবু থেকে যেভাবে আমাদের সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই অনুষ্ঠানটা আজ পাঁচ বছর এনে দিয়েছেন, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকবো। বিশেষ করে আমাদের ময়না থানার মাননীয় ওসি মহোদয়, ওনার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো এই কারণে যে উনি গত বছর যে কথা দিয়েছিলেন কথা রেখেছেন, তার জন্য আমরা তার ভাই, তার ছেলে বা যে পরিচয় হোক না কেন তার কাছে আমরা প্রণম্য, তাকে আমরা প্রণাম জানাবো। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রয়াস চালু করেছেন যে প্রত্যেক পূজা কমিটিকে এক লাখ এক লাখ দশ হাজার টাকা করে দেবেন, তো তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাবো, ওনার কৃতজ্ঞতা জানাবো, ওনাকে প্রণাম জানাবো। তো আমরা ননসেন্স ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে যে আয়োজন এবছর করেছি, আমরা বড় ধরনের অনুষ্ঠান কিছু করবো না। আমাদের সঞ্জয় ভাই আগে বলে গেছে, আমাদের অনুষ্ঠান বলতে ওটাই, অষ্টমীর দিন যে আমাদের একটা মায়েদের বোনেদেরকে নিয়ে যে খেলা অর্থাৎ লটারি খেলা, সেটাই আমাদের মূল অনুষ্ঠান। এবং আমরা এই বাঁধের উপরে পুজো করতে গিয়ে আমরা পাঁচ বছর, আজকে গত চার বছর দেখেছি আমাদের ভলেন্টিয়ার্স, আমাদের ক্লাবের সদস্য এবং ভলেন্টিয়ার আমাদের সদস্য নয় এমনও কিছু মানুষ, মেয়েরা আমাদের সঙ্গে যেভাবে অক্লান্ত পরিশ্রম করেন এই পুজোর কটা দিন, তার জন্য আমরা প্রত্যেকটি মানুষের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো ননসেন্স ক্লাবের পক্ষ থেকে। এবং সর্বোপরি এলাকার যে মানুষ, দক্ষিণ ময়না, পূর্ব দক্ষিণ ময়না, আমাদের মাসুমচক, পাঁচপুকুরিয়া, ডাঙ্গিসাই, প্রত্যেকটা গ্রামবাসীর কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসায়, তাদের সহানুভূতিতে আমরা অনুষ্ঠানটা আজকে তরি ভাসতে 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 পঞ্চম বর্ষে আমরা এসে গেছি। ধন্যবাদ। এবং ময়না চ্যানেলে যারা এসেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, সশ্রদ্ধ ভালোবাসা জানাই। এবং সবাইকে অনুরোধ করবো যে আগামী দিনগুলো ভালোভাবে কাটুক, পুজোর কটা দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেকটা দিন ভালোভাবে কাটুক, ভালো থাকুন, এটাই আমরা আশা করি। ধন্যবাদ।
আপনার নাম কি?
প্রণব মাইতি, আমি পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ জানাই সকলকে।
এই মুহূর্তে আমার ময়না নিউজ পুজো পরিক্রমায় আমরা স্মারক সম্মানে সম্মানিত করব পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের সকল সদস্যদের। আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব এবং বিশেষ সহযোগিতায় মা লক্ষ্মী প্রিন্টার্স, গড় সাফাত, বৃহস্পতিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর। এছাড়াও এলআইসির এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন সম্মানীয় পূর্ণেন্দু গাতাই মহাশয়ের সঙ্গে। এবং আজকে যে আমরা স্মারকটি দিয়ে সম্মানিত করব, এই স্মারকটি দিয়ে সহযোগিতা করেছেন ময়না পঞ্চায়েত সমিতির যিনি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রয়েছেন সম্মানীয় সুশান্ত ভৌমিক মহাশয়। আচ্ছা, মাফ করবেন, এই স্মারকটি দিয়ে সম্মানিত করব। স্মারকটি দিয়ে সহযোগিতা করেছেন ধানক্ষেত পত্রিকার সম্পাদক সম্মানীয় ফণীভূষণ পাত্র মহাশয়। স্মারকটি তুলে দেবেন ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং প্রধান ম্যাডাম দিলীপ দোলাইবাবু। আসুন।
একটু মাইক্রোফোনটা একটু সামনে, মাইক্রোফোনটা সুমনদা। Nonsense United Club hip hip, Nonsense United Club hip hip, Moyna News hip hip, Moyna News hip hip, পূর্ব দক্ষিণ Moyna nonsense club hip hip, পূর্ব দক্ষিণ Moyna nonsense United club hip hip.
আরেকটু একটু বাকি আছে, আরেকটু বাকি আছে, আরেকটু। এখন কিছু কথা জেনে নেব
আস্তে কথা বলো।
এখন কিছু কথা জেনে নেব ময়না পঞ্চায়েত সমিতি যিনি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রয়েছেন সম্মানীয় সুশান্ত ভৌমিক মহাশয়ের কাছ থেকে।
প্রথমে ধন্যবাদ জানাই ননসেন্স ননসেন্স ইউনাইটেড ক্লাবের সদস্য সদস্যদের। এটা অনেক দিনের ক্লাব, এটা ভিতরে ছিল। করোনাকালে, মহামারী করোনার পর এই ক্লাবই প্রথম মানে দুর্গাপুজো করার জন্য তারা বিভিন্নভাবে প্রশাসনিকভাবে আলোচনা করে এখানেই তারা কিন্তু প্রথম আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে প্রথম এখানে দু হাজার একুশ সালে দুর্গাপুজোটা শুরু হয় এবং আজকে পঞ্চম বর্ষে পড়েছে পুজোটা। এখানে ঠিক একইভাবে আমাদের কোনো সাবেকিয়ানা নেই, কোনো থিম নেই, একবারে আন্তরিকতা ভালোবাসায় ভরা এই ক্লাব, এই ননসেন্স ইউনাইটেড ক্লাব। এখানে মায়ের কাজ এখনো চলছে, মায়ের প্রতিমার কাজ সহ প্যান্ডেলের একটু কাজ বাকি আছে, আমাদের সম্পাদক মহাশয় বলে গেলেন। এবং এই ক্লাবের যিনি মেন সদস্য আছেন আমাদের সঞ্জয়, সঞ্জয় বলে গেলেন যে অষ্টমী দিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা হচ্ছে যে একই সঙ্গে দুটো মায়ের আশীর্বাদও পাবো এবং একটি লটারির মাধ্যমে একটি পুরস্কারও পাবো। আমি চাইবো যে এই ক্লাবের যারা সদস্য বা সদস্যরা আছেন, অষ্টমী দিন আমার ধারণা এখানে মিনিমাম দু তিন হাজার মানে যারা আশীর্বাদ নেবেন, যারা পুরস্কার পাবেন, এখানে প্রচুর ভিড় হবে, এটা আমার ধারণা। মানে অন্যান্য পূজাকেও এখানে টপকে যাবে। সেই জন্য সবাইয়ের কাছে আমার ই আবেদন থাকলো ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে এখানে যেন সব ক্লাবের সদস্য সদস্যরা সেদিন যেন বিভিন্নভাবে রাস্তায় থাকে, যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং আমাদের ময়না প্রশাসন ওসি সাহেব তো তিনি প্রত্যেক প্যান্ডেলে সিভিক নিয়োগ করেই দিয়েছেন এবং সিভিকরা তো থাকলোই, সহ আমার সদস্যরা তো অবশ্যই থাকলো, কোনো রকম কোনো যেন সমস্যা না হয়। পুরো রাস্তার উপরে আমাদের পুজো, সেই হিসাবে বলছি যে এক সপ্তাহ ধরে যে পুজোটা হবে সেটা যেন ঠিকভাবে শান্তিপূর্ণভাবে হয়, সেফ ড্রাইভ সেভ লাইফ, যাতে মোটর সাইকেল এইটার উপর দিয়ে ভিতর দিয়েই চার চাকা সহ টোটো, আপনার ট্রেকার সহ মাছের গাড়ি বিভিন্নভাবে যাতায়াত করবে, যেন শান্তিপূর্ণভাবে যায়, এটা আমাদের অনুরোধ থাকলো। আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের থেকে আমাদের অনুরোধ থাকলো। এবং সর্বশেষে জানাই আমাদের এই ময়না, আমার ময়না নিউজ পরিবারকে যারা দেখছেন সুন্দর সুন্দর পোশাক পরে আজকে আমাদের ননসেন্স ইউনাইটেড ক্লাবে হাজির হয়েছেন, আমাদের বার্তা টোটাল জেলায় পাঠিয়ে দিচ্ছেন, টোটাল ব্লকে পাঠিয়ে দিচ্ছেন আমাদের প্রতিমা দর্শন থেকে, তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আমার ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার যত সদস্য আছে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী কয়েকদিন আমাদের অনেক দায়িত্ব এবং মেন দায়িত্ব অষ্টমী দিন, এটাকে আমাদের সঠিকভাবে পালন করতে হবে।
ধন্যবাদ জানাই সুশান্ত বাবুকে। এখন সংক্ষেপে জেনে নেব এই এলাকার যিনি গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছেন মিলন তপন প্রামাণিক বাবুর কাছ থেকে।
নমস্কার, আমি আমার পক্ষ থেকে আপনারা যারা এসেছেন নিউজ চ্যানেল, আমার ময়না চ্যানেল, আপনাদেরকে শুভ পঞ্চমীর প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। এবং আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের প্রধান ম্যাডামকে, আমাদের দিলীপ বাবু, সুশান্ত বাবু সহ আমাদের ননসেন্স ইউনাইটেড ক্লাবের যত সদস্য সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলছি। আমি সর্বোপরি প্রণাম জানাবো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা যে সরকারি আর্থিক অনুদান এটা পেয়ে আমরা আপ্লুত। এবং আর একজনকে প্রণাম না জেনে নয়, কালকে স্যার আমাদের উদ্বোধন আছে ষষ্ঠী, মাননীয় ওসি সাহেব সোমনাথ সিট, ওনাকেও আমার পক্ষে প্রণাম, ওনার অক্লান্ত পরিশ্রম। সর্বোপরি সুশান্ত দা, দিলীপ দা, এনাদেরও প্রচেষ্টা, এর মাধ্যমে আমরা যে সরকারের যে অনুদানটা পেয়েছি, পেয়ে আমরা সত্যিই গর্বিত, আনন্দিত। এবং সর্বোপরি আমাদের তো জায়গা নেই বাঁধের উপরে পুজো, আমাদের ময়না বালিকা বিদ্যালয়ের যে প্রধান শিক্ষিকা মাননীয় শাশ্বতী দি, ওনার কাছে প্রতি বছরই আমরা প্যান্ডেল শুরু করার আগে অনুমতি চাই যে দিদি আমরা আমাদের তো জায়গা নেই, স্কুলের জায়গা যেহেতু, তো উনি আমাদের কোনোদিন বিমুখ করান না, হ্যাঁ পুজো হবে, তোমাদের সঙ্গে আমি আছি, তোমরা কাজ এগিয়ে যাও, কোনো সমস্যা নেই। আমাদের পক্ষ থেকে দিদিকেও অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই। সবাইকে পুনরায় ভালোবাসা, প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই স্যারকে। আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ, ড্রেস স্পন্সর কর ফ্যাশন ময়না এবং আরেকটি শাখা রয়েছে সুদামপুর বলাইপন্ডা। আর সহযোগিতায় রয়েছেন ময়না প্রেস ক্লাব, মা লক্ষ্মী প্রিন্টার্স, গড়সাফাত বৃহস্পতিবারের বাজার, ময়না পূর্ব মেদিনীপুর এবং এলআইসির জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাতাই মহাশয়।
আপনারা দেখছেন আমার ময়না নিউজ পুজো পরিক্রমা। এরপরে আমরা কোন মণ্ডপে যাই তার জন্য আমরা দেখতে থাকুন আমার ময়না নিউজ, আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।